শাকিব খান এবং বুবলিকে নিয়ে নতুন সিনেমা নিয়ে আসছেন মালেক আফসারী। দীর্ঘ বিরতির পর আবারও সিনেমায় ফিরেছেন দেশের সুপারস্টার শাকিব খানকে নিয়ে মালেক আফসারী। মালেক আফসারীর সর্বশেষ নির্মাণ করেছেন জায়েদ খান পরীমনির জুটিকে নিয়ে অন্তর্জালা। ২০১৭ সালে ১৭৫টি প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমাটি। সিনেমাটির ব্যবসায়িকভাবে দারুণ সফল হয়েছিল। মাস্টার মেকার মালেক আফসারী শাকিব খানকে নিয়ে নতুন সিনেমা নির্মাণের এই ঘোষণা দিয়েছেন। দীর্ঘ বিরতি নিয়ে ঢাকায় চলচ্চিত্রে ফিরে এসেছেন মালেক আফসারী, আর এসেই ধামাকা উপহার দিতে চাইছেন তিনি। ইতিমধ্যে মালেক আফসারী নতুন সিনেমা নিয়ে সিনেমা প্রেমী দর্শকদের মাঝে বেশ আলোচনা সৃষ্টি করেছেন। মালেক আফসারীর নতুন সিনেমাটির শুটিং ফেব্রুয়ারি মাসে শুরু হওয়ার কথা ছিল, পরে শোনা যায় ফেব্রুয়ারির মাঝামাঝিতে শুরু হবে সিনেমার শুটিং। তবে সিনেমাটির নাম এখনও চূড়ান্ত নয়। একবার শোনা গিয়েছিল সিনেমার নাম টাইগার, পরে শোনা যায় সিনেমাটির নাম টপ সিক্রেট। তবে এখন শোনা যাচ্ছে সিনেমাটির নাম এখনও চূড়ান্ত হয়নি। এদিকে ২৯ তারিখ মালেক আফসারী এবং প্রযোজক ইকবাল হোসেন লোকেশনের খোঁজে দিনাজপুর গিয়েছেন। মালেক আফসারীর নতুন চলচ্চিত্রটির সঠিক নাম চূড়ান্ত না হলেও সিনেমাটির মুক্তির তারিখ ফাইনাল করেছেন পরিচালক। জানান, সিনেমাটি মুক্তি পাবে রোজার ঈদে। মালেক আফসারীর আরেকটি চমকপ্রদ তথ্য হচ্ছে, তিনি সিনেমাটিতে শাকিব খানকে একেবারে নতুন লুকে হাজির করবেন, যেই লুকে কিং খানকে ইতিপূর্বে কেউ দেখেনি। মালেক আফসারীর ৪টা সিনেমায় কাজ করেছেন ঢাকাই কিং শাকিব খান। সিনেমাগুলো ছিল হিট: ঠেকাও মাস্তান, হীরা চুন্নি পান্না, মনের জ্বালা এবং সর্বশেষ ফুল অ্যান্ড ফাইনাল। শাকিব মালেক আফসারীর সর্বশেষ ১৩ সালের অক্টোবর মাসে ফুল অ্যান্ড ফাইনাল সিনেমাটি মুক্তি পায়। নাম ঠিক না হওয়া এই সিনেমার নায়িকা থাকছেন শবনম ইয়াসমিন বুবলি এবং ভিলেন হিসেবে চূড়ান্ত করা হয়েছে মিশা সওদাগরকে। এছাড়া শাকিবের বিপরীতে আরেকটি নায়িকার নতুন মুখ থাকবেন বলে জানিয়েছেন নির্মাতা। তো বন্ধুরা, কেমন হতে পারে শাকিব মালেক আফসারীর নতুন সিনেমা, কমেন্টস করে জানিয়ে দিন। আর নায়িকা হিসেবে কাকে পছন্দ করবেন বেশি সেটা কমেন্ট বক্সে লিখে রাখুন। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।